আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে পরীক্ষার খাতা তো সেটি কিন্তু এখন কাটা হচ্ছে। মূলত যারা তোমাদের খাতা দেখছেন শিক্ষকরা, তো তাদের কিন্তু শিক্ষা বোর্ড থেকে নতুন নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো এর আগে তোমরা দেখেছো এসএসসি পরীক্ষাতে কিন্তু টিকটকার দিয়ে মূলত খাতাগুলো দেখানো হয়েছিল। তো সেই জন্য কিন্তু এইবার যারা খাতা দেখবেন তো তাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com থেকে। তো নোটিশে বলা হয়েছে এই বছর এইচএসসি ও সমান পরীক্ষা প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের উত্তর মূল্যায়ন সময় 2 দিন বাড়ানো হয়েছে। শিক্ষা বোর্ড কর্মকর্তারা আশা করছেন সময় বৃদ্ধির কারণে প্রধান পরীক্ষক ও পরীক্ষকরা উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়ন করতে সামর্থ্য হবে। তো সম্প্রতি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠি এইচএসসি পরীক্ষার প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের পাঠানো হয়েছে। চিঠি অনুযায়ী এইচএসসি পরীক্ষা 2025 এর উত্তরপত্র এর মধ্যে প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে। উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষক এবং যে সময় দেওয়া হয়েছে তা থেকে আরো 2 দিন বেশি সময় বাড়ানো হলো। এর আগে চলতি বছর এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হয় 26শে জুন। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি বোর্ড নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী 12,51,111 জন। 10শে আগস্ট তৃতীয় পরীক্ষা শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 11 থেকে 21শে আগস্ট পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে এইচএসসির খাতা মূল্যায়ন তো এটি কিন্তু সঠিকভাবে হবে, কারণ শিক্ষা বোর্ড থেকে নতুন নির্দেশনা করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।